ও ভাই, ফাইনালি দেখা মিলল Doraemon আনিমির প্রত্যেকটা ক্যারেক্টারের সাথে, Nobita, জায়ান, সানিও আর শিজুকার সাথে। চলেন সবার সাথে একটু কথা বলি।
あなた寒いですか？寒い。 <laughs> お名前は何ですか？聞いてもいいですか？寒くない？寒い？
হঠাৎ করেই চোখে পড়লো শিজুকা পার্কের কোনো এক কোণার মধ্যে বসে স্নোম্যান বানাচ্ছে। এইসব দেখলে আসলে চোখের শান্তি, কতটাই না সুন্দর লাগছে এই বাচ্চাগুলোকে দেখতে। আর সেই স্নোবল দিয়ে শিজুকাকে ছুঁড়ে মারছে। এই হচ্ছে সেই ডোরেমনের বাড়ি। দেখে মনে হচ্ছে দোতলার মধ্যে বসে Nobita পড়াশোনা করছে আর ডোরেমনের সেই পকেট থেকে স্পেশাল কিছু গ্যাজেট বের করছে।
ফাইনালি দেখা মিলল ডোরেমনের ঘর। আর এই ঘর যেমন সাদা হয়ে গেছে, আমিও সাদা হয়ে গেছি।
আজকের সকালটা খুবই ছিমছাম। জানালা খুলেই দেখতে পেলাম বাইরে খুব জোর তুষারপাত হচ্ছে। এই জন্য মনে মনে চিন্তা করলাম আজকে আপনাদেরকে ডোরেমনের দেশে নবিতার বাড়ি খুঁজে দেখাবো। তুষারপাত হলে জাপান দেখতে যতটা না সুন্দর, তার চেয়েও বেশি ভয়ানক ঠান্ডা আপনি অনুভব করতে পারবেন। এই জন্য যতটুকু প্রয়োজন ততটুকু প্রস্তুতি নিয়ে নিচ্ছি, আর আপনারাও প্রস্তুত হয়ে যান। আজকে দেখতে পাবেন ডোরেমনের দেশ তুষারপাত হয়ে গেলে কতটা ভয়ানক সুন্দর হয়ে যায়। অনেকেই জানে না ডোরেমনের গল্প পুরোপুরি কাল্পনিক হলেও এর পরিবেশ, রাস্তাঘাট, বাড়িঘরগুলো আসলে জাপানের বাস্তব শহর থেকেই অনুপ্রাণিত হওয়া। প্রতিবারের মতো আজকেও আমার সঙ্গী হিসেবে ছিল আমার সেই পুরনো সাইকেলটা। জানি না লাস্ট পর্যন্ত আমাকে সঙ্গ দিতে পারবে কিনা, কারণ আজকে হচ্ছে প্রচণ্ড তুষারপাত। বাইরে বের হতেই তুষারের কণাগুলো আমার চোখের মধ্যে পড়ছিল আর বাইরের পরিবেশটা সম্পূর্ণ সাদায় রূপ ধারণ করেছিল। যেখানেই তাকাবেন সেখানেই শুধু একটাই রং দেখতে পাবেন, সেটা হচ্ছে একমাত্র সাদা। তুষারপাতের দিনে জাপানকে সত্যিই অন্যরকম লাগে। সবকিছু যেন ধীরে চলে, শব্দগুলো নরম হয়ে যায়। চারপাশে দেখবেন মানুষগুলো শান্তভাবে হাঁটছে, কারোর কোনো তাড়াহুড়া নেই, কোনো কোলাহল নেই। এই সময় জাপানকে দেখলে মনে হয় Doraemon এখনই কোথাও থেকে বেরিয়ে এসে বলবে, Nobita আবার দেরি করছো কেন? এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য শুধু নবিতার বাড়ি খোঁজা নয়, আমি তোমাদেরকে দেখাতে চাই তুষারপাত হলেও জাপান কতটা সুন্দর হয়ে যায়। বরফ পড়ার সময় এখানে কোনো বিশৃঙ্খলা নেই, সবকিছু খুব নিয়ন্ত্রিত, খুব পরিষ্কার। রাস্তা পরিষ্কার করার মানুষগুলো নীরব কাজ করে যায় আর শহরটা যেন সাদা একটা ছবির মতো হয়ে ওঠে। Doraemon শুধু আমাদের বিনোদন দেয়নি, আমাদের শিখিয়েছে বন্ধুত্ব, স্বপ্ন দেখা আর সাধারণ মানুষের জীবনের ভিতরে সুখ খুঁজে নেওয়া। আজ এই বরফ পড়া জাপানে দাঁড়িয়ে ছোটবেলার সেই অনুভূতিগুলো আবার ফিরে আসছে। যদি তুমি Doraemon দেখে বড় হয়ে থাকো তাহলে এই জাপান তোমার কাছেও আলাদা কিছু মনে হবে। আর যদি কখনো সুযোগ পাও তুষারপাতের দিনে জাপান ঘুরে দেখো, তুমি বুঝতে পারবে কেন এই দেশটা এত মানুষের স্বপ্ন। আর এই হচ্ছে সেই ডোরেমনের বাড়ি। দেখে মনে হচ্ছে দোতলার মধ্যে বসে Nobita পড়াশোনা করছে আর ডোরেমনের সেই পকেট থেকে স্পেশাল কিছু গ্যাজেট বের করছে।
ফাইনালি দেখা মিলল ডোরেমনের ঘর।
আর এই ঘর যেমন সাদা হয়ে গেছে, আমিও সাদা হয়ে গেছি।
Doraemon দেখলে একটা জায়গা আমাদের চোখে ভেসে ওঠে, Nobita, জায়ান, সানিও আর শিজুকার সেই পার্কটা। আজ আমি দাঁড়িয়ে আছি ঠিক তেমনই এক জাপানি পার্কে, আর এখানে হচ্ছে তুষারপাত। ডোরেমনের প্রায় সব গুরুত্বপূর্ণ গল্পই এই পার্কের মতো জায়গায় শুরু হয়। কখনো জায়ানের গান, কখনো নবিতার কান্না, সবই এই পার্কের মাঝখানে। এই বেঞ্চটা দেখেছো? মনে হয় এখানে বসেই Nobita শিজুকার জন্য অপেক্ষা করত। আর ওই সেই খেলার মাঠটা, যেখানে জায়ান জোর করে সবাইকে খেলতে ডাকতো। তুষার পড়লে এই পার্কটা একদম বদলে যায়। সবুজ ঘাস সাদা বরফে ঢেকে যায়, গাছের পাতাগুলো নরম হয়ে যায়, আর পুরো জায়গাটা যেন কার্টুনের ফ্রেম হয়ে ওঠে। Doraemon শুধু একটা কার্টুন না, এই পার্কটা আমাদের বন্ধুত্বের প্রতীক, যেখানে ঝগড়া হয় আবার সেখানেই মিল হয়। আজ এই তুষারপাতের দিনে পার্কটা এত শান্ত যে মনে হচ্ছে Doraemon এখনই টাইম মেশিন নিয়ে হাজির হবে। ও ভাই, ফাইনালি দেখা মিলল Doraemon আনিমির প্রত্যেকটা ক্যারেক্টারের সাথে, Nobita, জায়ান, সানিও আর শিজুকার সাথে। চলেন সবার সাথে একটু কথা বলি।
私はね、動画撮ってます。あなた寒いですか？寒い。 <laughs> お名前は何ですか？聞いてもいいですか？ <laughs> 鹿村かい。 <laughs> 寒くない？寒い？寒くない？
তারপর আমি খুঁজে পেলাম শিজুকার বাড়ি, যেখানে শিজুকা নিজেই বরফ নিয়ে খেলা করছে। এখানের প্রত্যেকটা বাড়ি দেখলেই আপনার মনে হবে নবিতার সেই বাড়িটা। নিশ্চুপভাবে বরফ পড়তেছে আর অদ্ভুত এক ধরনের পরিবেশ তৈরি করছে, যেদিকে তাকালে আপনি আর চোখ ফিরাতে পারবেন না। এত তুষারপাতের মাঝখানেও পার্কের কোনো এক কোণে দাঁড়িয়ে থাকা জাপানের ভেন্ডিং মেশিনটা বরফের মাঝেও নীরবে আলো জ্বালিয়ে রাখে। তুষারপাতের দিনেও গরম একটা ক্যান হাতে নিলে জাপানকে আলাদা করে অনুভব করা যায়। নবিতার বাড়ির আশেপাশের জায়গাগুলোও দেখতে কতটা সুন্দর। যখন তুষারপাত হয় প্রত্যেকটা ঘরবাড়ি যেন সাদা হয়ে যায়, গাছগুলো সবুজ থেকে তুষার রঙে রঙিত হয়। আর এখানের প্রত্যেকটা মানুষ যখন তুষারপাত হয় বাইরে বেরিয়ে কত সুন্দর খেলাধুলা করে। আজকে ডোরেমনের দেশে নবিতার ঘরটা সম্পূর্ণ সাদা হয়ে গিয়েছে। হঠাৎ করেই চোখে পড়ল শিজুকা পার্কের কোনো এক কোণার মধ্যে বসে স্নোম্যান বানাচ্ছে। এইসব দেখলে আসলে চোখের শান্তি, কতটাই না সুন্দর লাগছে এই বাচ্চাগুলোকে দেখতে। হঠাৎ করেই মনে পড়লো আমার সেই পুরনো সাইকেলটার কথা। সাইকেলের পাশে গিয়ে দেখতে পেলাম আমার সাইকেলটা সম্পূর্ণ সাদা হয়ে গিয়েছে আর আমার হাতগুলো কিছুটা জ্বলা শুরু করে দিয়েছে। এই জন্য ফোনটা পাশেই রেখে হাতগুলো একটু গরম করে নিচ্ছিলাম।
হাতগুলো জ্বলতাছে, মানে এত জ্বলা জ্বলতাছে, মানে টাচ করা যাইতেছে না।
কত সুন্দর একটা অনুভূতি। Nobita বরফ দিয়ে স্নোবল বানাচ্ছে আর সেই স্নোবল দিয়ে শিজুকাকে ছুঁড়ে মারছে। এমন অনুভূতি পেতে হলে আপনাকে আসতে হবে জাপানের কোনো এক তুষারপাতের দিনে, আর আপনি ফিল করতে পারবেন Doraemon এর দেশ জাপানকে। আজকে আমি টুপি পরতে ভুলে গিয়েছিলাম, কিন্তু প্রকৃতি কতটা সহায় একবার দেখুন। আমার মাথায় প্রাকৃতিকভাবে স্নোয়ের টুপি হয়ে গিয়েছে। পার্কের মাঝখানে থাকা ওই ঘড়িটা নীরবে সময় গুনতে থাকে, বরফ পড়লেও থেমে থাকে না। Doraemon এর গল্পে যেন এখানেই সময় থেমে যায় একটু। যদিও Doraemon এর গল্পে Nobita অতটা দুষ্ট ছিল না, কিন্তু বাস্তবের Nobita খুবই দুষ্ট। এই যে দেখুন না সে কি করছে, পড়ে যাওয়ার একটুও ভয় নেই। আমি পার্কের ওপর থেকে সম্পূর্ণ পার্কটা দেখছিলাম, আর পার্কের মধ্যে যারা খেলা করছিল আমার কাছে মনে হচ্ছিল Nobita জায়ানের গ্রুপটাই সেখানে খেলা করছে। পার্থক্য শুধু আজকে তুষারপাত হচ্ছে। যদিও এখনও সাকুরা ফুল ফুটেনি, কিন্তু প্রত্যেকটা গাছের মধ্যে সাদা ফুল ফুটেছে, সেটা হচ্ছে বরফের ফুল। Doraemon এর দেশ জাপানে আজকে আমি আপনাদেরকে Nobita র বাড়ি খুঁজে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। আমার YouTube channel subscribe করতে ভুলবেন না। ফেসবুকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক প্রোফাইল বা পেজ শেয়ার করে দিবেন, ফলো করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো এক Doraemon এর বাড়িতে।